হরিণাকুণ্ডুতে আওয়ামী সন্ত্রাসীদের নির্যাতনের শিকার সাধারণ জনগণ। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার ইউনিয়নের তিন নং ওয়ার্ড ফুলবাড়িয়া গ্রামের আওয়ামী সন্ত্রাসীদের হামলায় পঙ্গুত্ব জীবনযাপন করছে অনেক সাধারণ জনগণ। শুধু হামলা করে থেমে নেই তারা। গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্রছাত্রীদের আন্দোলন যখন ঢাকা গণভবনের দিকে, সে সময় এই আওয়ামী সন্ত্রাসীরা ওই দিন সকাল থেকে দুপুর পর্যন্ত মহড়া দিয়েছে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে এলাকার বিএনপি জামায়াত ছাত্রছাত্রীদের পতনের জন্য। গত পাঁচ আগস্ট সরকার পদত্যাগ করার আগ মুহূর্ত পর্যন্ত এই আওয়ামী সন্ত্রাসী বাহিনীর নেতৃত্ব দেয় আলমগীর চৌধুরী ও সাবেক চেয়ারম্যান ফজলুর রহমান। এই সন্ত্রাসী বাহিনী এলাকায় অনেক লোকের জানমাল নিয়ে খেলা করেছে বলে জানা যায়। চাঁদাবাজি, লুটপাট, টেন্ডারবাজি সহ বিভিন্ন ধরনের বাজে কাজে লিপ্ত ছিল এই আওয়ামী সন্ত্রাসী বাহিনী। আলমগীর চৌধুরী পিতা মৃত সারজান চৌধুরী, শাহিন পিতা বাদল, উজ্জ্বল পিতা নজরুল, শুভ পিতা লালটু, নাজের পিতা মকসেদ মণ্ডল, গোবিহারী পিতা বিহারী, রিকন পিতা কুবাদ মণ্ডল, নাহিদ পিতা নগেন মণ্ডল, সুখচাঁদ পিতা ভাদু মণ্ডল, ইমরান পিতা সাধন, জিসান পিতা জামাল, সাইদ পিতা এলেম, জিহাদ পিতা আমিরুল আলম, আক্কেল লাল্ট, ফারাক সহ আরও অনেকেই এই আওয়ামী সন্ত্রাসী এলাকায় কার্যক্রম চালায়। এরা এখনও এলাকায় বুক ফুলিয়ে চলাফেরা করে বেড়াচ্ছে। এদের আইনের আওতায় এনে কঠোরতম বিচারের দাবি জানিয়েছেন এলাকাবাসী এবং সেই সাথে এই সন্ত্রাসী বাহিনীর কাছ থেকে অস্ত্র উদ্ধারের দাবি জানিয়েছেন এলাকাবাসী। চলুন বিস্তারিত দেখে নিই পাঁচই আগস্ট সকাল থেকে দুপুর পর্যন্ত আওয়ামী সন্ত্রাসীদের সিসিটিভি ফুটেজ এবং সেই সাথে জেনে আসি এলাকার সাধারণ জনগণের মতামত।
আলমগীর এবং ফজলুর চেয়ারম্যান এবং ঈশা ভাইস চেয়ারম্যান এর নেতৃত্বে এখান থেকে দা হাতে হাতে টহল দেয়। টহল দেওয়ার পরে এসে আমার দোকানে আসে। আমার দোকানে আসলে আমার কিছু বিএনপির কাকা টাকা বসেছিল, তাদের দোকান থেকে তুলে দিল। বললো যে দোকান থেকে বাড়ি যা, নয়তো কিন্তু তোর খবর আছে। তারপরে এদিকে যে কিছু ছাত্রলীগের ভাইরা আসলো দা আমার হাতে করে, এসে এখানে বসলো। বসার পরে আমার আর কিছু বললো না, কিন্তু আমার দোকানে যেসব বিএনপির নেতা কোতা ছিল, মানে কর্মীরা ছিল, ওদেরকে তুলে দিল দোকান থেকে। দেওয়ার পরে আমার এক কাকা ওখানে দাঁড়িয়েছিল, তার যে হাসি দিয়ে মারতে যাচ্ছে, সে দৌড় মেরে পালালো।
ফুলবাড়িয়া বাজারে একটা মুদিখানার ব্যবসা আছে। আমি দীর্ঘদিন যাবৎ ব্যবসা করতে পারিনি আ- আলমগীর চৌধুরীর কারণে, কারণ আমি বেশ কিছুদিন পলাতক ছিলাম। আমি একটা রাজনৈতিক দলের সমর্থিত, আমি কোনো অকারেন্স কোনো কিছু করে নাই। ওরা পাঁচ তারিখই দশটার পর থেকে আপনার বারোটা পর্যন্ত ওরা দেশীয় অস্ত্র নিয়ে অস্ত্র অস্ত্র নিয়ে মহড়া দেয়। মহড়া দেওয়ার পরে আমাদের একটা ছেলে নাম শের আলী, পিতা মৃত গফুর আলী, তাকে মারধর করে। মারধর করার পরে আমাদের যে যেমনি লোকজন ছিল সব দৌড় টোড় মারে, এরা তেড়ে নিয়ে বেড়াইছে। আমাদের পাশের গ্রামের নাজমুল মেম্বার তার তাকে সহ তার ভাইকে সহ তাড়িয়েছে, হাতে পায়নি, পাঁচ ধরে বেঁচে গিয়েছে। পাঁচ তারিখে বৈষম্য ছাত্র আন্দোলনের একটা ইয়ে ছিল পাঁচ তারিখে। থাকার পরে ওনারা দেখছে যে ওই বৈষম্য ছাত্র আন্দোলন সফল হবে না, সফল না করতে দেওয়ার জন্য দেশীয় অস্ত্র নিয়ে ঢাল, সড়কি, আপনার হেলমেট বাহিনী, এরা হলো আপনার হলো এদের প্রতিহত করার জন্য, এদেরকে মারার জন্য আসছিল। আমাদের সাধারণ বাজারে যেসব ব্যবসায়িকরা সাধারণ, তাদের আতঙ্ক করার জন্য এতে এরা আসছিল। আলমগীর চৌধুরীর নেতৃত্বে আলমগীর চৌধুরী কামাল, আলমগীর চৌধুরী একজন ব্যবসায়িক, উনি হলো রাজনৈতিক, আওয়ামী লীগ রাজনীতি করতো।
কে আলমগীর চৌধুরী?
ওনার কাজই খালি এইসব মানুষের হলো ধরিয়ে দেওয়া, মানুষের পিছনে লাগা, অবৈধভাবে টাকা নেওয়া, এই কাজই এইটা।
সোমবার দিন পাঁচ তারিখে বেলা এগারোটার সময় ওরা বিশ থেকে তিরিশ জন লোক রামদা, চাইনিজ কুড়োল, এরা হচ্ছে আওয়ামী লীগের ছাত্রলীগের ছিল বা যুবলীগের ছেলে পেলে ছিল সব।
কারা ওরা?
এসে এরা বিভিন্ন হঠাৎ হঠাৎ করে আমার দোকানে এসে ঝাঁপ মাপ ফেলে দিচ্ছে, হ্যান ত্যান করতে লাগলো। আমি তখন আমি বিএনপি করি, আমি ওদের পরিবেশটা দেখে ওরাও এক ধাপ ফেলে দিল, আমি দোকান বন্ধ করে দিয়ে বালি বাড়ি ধরেন পালিয়ে চলে গেলাম। আমরা চাই যেদের একটা বিচার হয় বা এদের কাছে যে দেশীয় অস্ত্রগুলো ছিল এই অস্ত্রগুলো আমরা ক্লোজ করতে চাই।
তারা কি উদ্দেশ্যে আইছিল ওই দিন?
বৈষম্য বিরোধী আন্দোলনের কারণে ওরা এসে যে বিএনপি টিএনপির কোনো লোকজন বাজারঘাটে আসতে দেবো না, মারধর করবো বা বিভিন্ন ঝোট ঝামেলা করার জন্য এরা দেশীয় অস্ত্রপাতি নিয়ে বাজারে এসে ধরেন আমাদের এরম দোকানপাট বন্ধ করে বেড়াচ্ছে বা আমাদের খুঁজে বেড়াতে চাইলো।